আপা, আহ, স্বতন্ত্র, আপনি বিএনপি থেকে বহিষ্কৃত এবং স্বতন্ত্র হয়ে যেহেতু লড়ছেন, যদি নির্বাচিত হন, বিএনপি যদি আপনাকে সরকার গঠনে আপনার সমর্থন চায়, সমর্থন জানাবেন কিনা?
দেখা যাক, আগে আমি জিতি, তারপর দেখা যাক।
আপা, পরিবেশ কেমন দেখছেন? পরিবেশ কেমন দেখছেন?
এখন খুব সকাল, নয়টা বাজে মাত্র, বিকাল সাড়ে চারটা পর্যন্ত ভোট। রাত্রে আমার একজন কর্মী, উনি পাহারায় ছিল এলাকায়, তাকে বিনা কারণে দুইজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে নোয়া আমার নোয়াগাঁও ইউনিয়নের। আমি সকালে ডিসি মহোদয়ের সঙ্গে কথা বললাম, কিন্তু আমার মনে হলো ওনাকে ভুল বোঝানো হয়েছে ডিসি মহোদয়কে। তো সে এখন থানায় আছে। বিভিন্ন জায়গায় তারা সিল মারার চেষ্টা করছে, বিশেষ করে আশুগঞ্জ। আশুগঞ্জে আমাদের আটটা ইউনিয়ন, আটটা কেন্দ্র অত্যধিক ঝুঁকিপূর্ণ। দুপুরে তারা সিল মারার একটা পায়তারা করছে বলে আমার কাছে খবর এসছে। আমি সেনাবাহিনী, পুলিশ সবাইকে, ডিসি সবার কাছে আমি এই কেন্দ্রগুলোর নাম পাঠিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়।
একটু এদিকে তাকান, আপনি কোন কেন্দ্র পরিদর্শন করেছেন কিনা?
এই যে আমি শুরু করলাম, এখন নটা বাজে, এখন শুরু করলাম।
আপা, আপা একটু এইদিকে একটু আবার বলেন প্লিজ, আমরা পাই নাই, বলেন, মানে আপনার প্রতিক্রিয়াটা জানতে চাই।
আমি আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী ইনশাল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা। আর আমার নেতা কর্মীদের উপরে কিছুটা প্রশাসনিক হেনস্থার শিকার হচ্ছে। আমার একজন দুজন কর্মীকে গতকাল রাতে পুলিশ ধরে নিয়ে গেছে, তারা রাস্তার উপরে বসা ছিল, because ওই রাতে সিল মারার একটা পরিকল্পনা ছিল খেজুর গাছের, সো তারা পাহারায় ছিল, বাট কোনো অ্যালিগেশন ছাড়াই তাদেরকে ধরা হয়েছে। ডিসি মহোদয়ের সঙ্গে আমি কথা বললাম, সম্ভবত ওনাকে ভুল বোঝানো হয়েছে। আর আমি আটটা কেন্দ্র আশুগঞ্জে, আমি আপনাদের বলবো আশুগঞ্জে আপনারা কিন্তু থাকবেন। আশুগঞ্জে তারা সিল মারার একটা পরিকল্পনা আছে। আমি সেনাবাহিনী, পুলিশ, ডিসি সবাইকে কেন্দ্রগুলো যেগুলো অতি অতি ঝুঁকিপূর্ণ নাম দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়।